নমস্কার, welcome to Astroconsole. আজকে হোলির জন্য কিছু টিপস দেব। হোলি দিন কি করবে, রাতে কি করবে, কোন কোন কাজ করা নিষিদ্ধ, এই সব বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা জানি না কতজন দেখবে, তবে যাই হোক, যারা দেখবে আর যদি কিছু এই কাজগুলো করে তাহলে লাভ তো হবেই তাদের। কী লাভ হবে? ধনবৃদ্ধি হবে, আয় বৃদ্ধি হবে, ব্যবসায়িক বাধা দূর হবে, বিদ্যায় বাধা দূর হবে, বিবাহে বাধা দূর হবে, দাম্পত্য সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে, কর্মজীবনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। যে সমস্যাগুলো আমাদের প্রতিনিয়ত আমাদেরকে পিষে মারে, সেই সমস্ত সমস্যা থেকে আমরা মুক্তি পাব। এই হোলির দিন বা রাতে করার এই উপায়গুলো সারা বছর এফেক্টিভ থাকে, সারা বছর ফল দেয়। খুব সহজ কিছু উপায় আজকে আবার বলবো। এই আজকের যে ভিডিও সেটা হলো হোলির উপায় পার্ট 2। আমি গতকালও বলেছিলাম কিছু টিপসের কথা, আজকে আরও অ্যাড করব এবং তার যে এফেক্ট সেটা তোমরা বুঝতে পারবে উপায়গুলো করলে। যাই হোক, আমি আজকে শুরু করছি আজকের ভিডিওটা। বিস্তারিত করব না, শুধুমাত্র টিপসগুলো বলে চলে যাব। শুধু তোমাদের দায়িত্ব করা, বিশ্বাস করে করা, ব্যাস, এটা আমি বলবো বিশ্বাস করে করা। খুব সহজ উপায়। 7টা কালো হলুদের গাঁট নেবে, দশকর্মার দোকানে পাওয়া যাবে। ওই হলুদের গাঁট নিয়ে এসো। যার নজর দোষ লেগেছে, যার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো থাকে না, যার ওপর বিরূপ তন্ত্রক্রিয়া করা হয়েছে, যার বিবাহে বাধা চলছে, যার দাম্পত্য সমস্যা চলছে, যার কর্মে উন্নতি হচ্ছে না, যার ব্যবসায়িক বাধা চলছে, যার আয় উন্নতি বাড়ছে না, এই রকম একটা পীড়িত ব্যক্তিকে এই উপায়টি করতে হবে। কি করতে হবে? ওই যে 7খানা কালো হলুদের গাঁট যেটা নিয়ে আসা হয়েছে দশকর্মার দোকান থেকে, হোলি যে আগুন জ্বলবে, অর্থাৎ যেটাকে আমরা বাংলায় চাঁচর পোড়া বলি, সেই দিন ওই আগুনের সামনে যেতে হবে। আমি বলেছি যে হোলির ওই আগুনে সবার অংশগ্রহণ করা উচিত। কিছু না হোক নিজের মধ্যে থাকা নেগেটিভিটি দূর হবে, এই উপকারটুকু পাওয়া যাবে। এটার অনেক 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 বড় উপকার। বিশ্বাস করো না করো, এটা তোমাদের ব্যাপার।
এবার শোনো, তাহলে ওই 7খানা হলুদ ওই পীড়িত ব্যক্তিকে কী করতে হবে, সামনে ওই আগুনের সামনে দাঁড় করাতে হবে। দাঁড় করিয়ে অন্য একটি ব্যক্তি ওই ব্যক্তির, পীড়িত ব্যক্তির মাথায় অ্যান্টি ক্লকওয়াইজ ঘড়ির কাঁটার বিপরীত দিকে 7বার ঘোরাবে। ঘুরিয়ে মনস্কামনা পূর্ণ করে, মনস্কামনাকে করে ওটাকে হোলির আগুনে আহুতি দিয়ে দেবে। তো এটা একটা উপায়। আমি আজকে যে সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার কথা বলছি সেগুলো আমি বললাম যে একটি মানুষ জীবনে বাঁচতে গেলে যতগুলো সমস্যা থেকে ফেস করে প্রতিদিন বা যত সমস্যা থেকে মুক্তি চায়, সেই ততগুলো সমস্যা থেকে মুক্তি পাবে আজকে এই টিপসগুলো। মুক্তি পাওয়ার জন্য এগুলো করবে। বাস্তুদোষ থেকে শুরু করে যে কোনো সমস্যা, খুব সোজা নিয়ম। প্রথম হচ্ছে লাল আবির আনবে, লাল আবির, ন্যাচারাল আবির হওয়া চাই। লাল আবির এনে দোল পূর্ণিমা চলাকালীন আবিরটা আনতে হবে। ওই আবির এনে বাড়ির সকল দেবতাকে দিতে হবে তাদের পায়ে, তারপর বাড়ির গুরুজনদের পায়ে দিতে হবে। যে প্যাকেটের বাকি আবিরটা থাকবে ওই প্যাকেটের মধ্যে 3টে রূপোর কয়েন, যদি রূপোর কয়েন না থাকে তাহলে এমনি নর্মাল কয়েন দিলেই হবে। 3টে রূপোর কয়েন বা এমনি নর্মাল কয়েন আর 3টে গোমতী চক্র ভরে রেখে প্যাকেটটা একটু সিল করে আটকাতে হবে এবং তারপর ওই প্যাকেটটাকে লাল শালুতে আটকাতে হবে। লাল শালু দিয়ে গিঁট বেঁধে ওটা ক্যাশ বাক্সে রাখতে হবে। সারা বছর রেখে দেবে এবং তারপর নিয়মিত ধূপধুনো দেখানোর যেটা নিয়ম সেটা তোমরা করবে, ধনবৃদ্ধি হবে। চাঁচড়ের আগুনে বা ওই হোলিকা দহনের আগুনে তোমরা গোমতী চক্র, কড়ি, লক্ষ্মীর কড়ি আর বাতাসা আহুতি দেবে, ধনবৃদ্ধি হবে, সবথেকে বড় বেনিফিট। হোলির বা যে যখন দোল পূর্ণিমা চলবে, পূর্ণিমা চলাকালীন সকালবেলায় গোটা সুপারি, পান, হলুদের গাঁট, গাঁট যুক্ত হলুদ মানে গোটা হলুদ আর কি, একসাথে নিয়ে শিবলিঙ্গে দান করবে, মানে অর্পণ করবে। এটা একটা নিয়ম। হোলির রাত যেটা আছে, যে দোল পূর্ণিমা রাত, যখন হোলিকা দহন হবে সেই রাতে এবং তার পরের দিনেও রাতে, যে কোনো একটি রাতে করলেই হবে। রাত্রির 12টায় করতে হবে। কি করতে হবে? অশ্বত্থ গাছের তলায় যেতে হবে। অশ্বত্থ গাছের তলায় গিয়ে কি করতে হবে? প্রদীপ জ্বালাতে হবে। আর আমি আগের দিন ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে, ঘিয়ের প্রদীপ। আমি আগের দিন বলেছিলাম অশ্বত্থ গাছের তলায় পিতৃপুরুষদের উপলক্ষে বা উদ্দেশ্য করে আটার যে প্রদীপ হয়, আটার প্রদীপ ওটাকে সর্ষের তেল দিয়ে জ্বালাবে আর আবির ওই গাছে একটু দিয়ে দেবে।
এটা মারাত্মক উপায় পিতৃপুরুষদের শান্ত করার জন্য। এছাড়া যদি সম্ভব হয় স্নান করার পর, যখনই স্নান করবে তখনই তারপরে ঠাকুর ঘরে বসে আসনে বসে ওং নমো ধনদায় স্বাহা, আরেকবার বলছি ওং নমো ধনদায় স্বাহা, এই মন্ত্রটা 108 বার জপ করবে। রাত 12টায় ওই দিন পূর্ণিমা চলাকালীন রাত 12টায় শিবলিঙ্গে গোমতী চক্র অর্পণ করবে। ওই চাঁচড়ের আগুনে বা হোলিকা দহনের আগুনে তোমরা কালো জিরে, লবঙ্গ, কালো তিল অর্পণ করবে, আহুতি দেবে, মনস্কামনা করে আহুতি দেবে। এটা গেল কিছু নিয়ম। এরপরে আরও আসছি, হোলির চলাকালীন অর্থাৎ দোল পূর্ণিমার থাকাকালীন যখন যেখানে বেরোবে, আমি বলছি আবার একবার যে হোলি চলাকালীন বা দোল পূর্ণিমা চলাকালীন যখন যেখানে বেরোবে সঙ্গে একটু হিঙের টুকরো নিয়ে যেও, কাপড়ে বেঁধে বা পকেটে করে নিয়ে সঙ্গে নিয়ে যাবে, সর্বত্র জয়ী হবে। আর হোলির দিন আমি আবার বলছি, হোলির রাত বা এই দোল পূর্ণিমার রাত অনেকের কাছে এটা পবিত্র রাত হলেও অনেকের কাছে এটা আবার কালো রাত, অমাবস্যার কালো রাত। অনেক তান্ত্রিক আছেন, আরও অনেক রথী মহারথী আছেন, তারা এই সময় তন্ত্রক্রিয়া করে নিজের মনস্কামনা পূরণ করার জন্য হতে পারে বা অন্য কারোর কাজ করার জন্য হতে পারে, তন্ত্রক্রিয়া তো হয়। এই কালো রাত আমি এই জন্যই বলছি, এটা বেশিরভাগ ক্ষেত্রে কালো জাদুই বেশিরভাগ করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয়। তাই বলছি ওই ব্ল্যাক ম্যাজিককে ব্যবহার করা যে কোনো দ্রব্য রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে, তাই বলছি ওইটা থেকে বাঁচার জন্য তোমরা হিংয়ের টুকরো নিয়ে বেরোবে যেখানেই যাবে। ব্যাস, এটা থেকে মুক্তি পাওয়ার জন্য সবথেকে সহজ উপায় হলো এইটা। চাঁচড় পোড়ার আগুনে তোমরা এই যে সিজনের যে ফল, কি ফল, সিজনের প্রথম ফল, সেটা আম হতে পারে বা যা কিছু সবজি বা ফল, তোমরা ওই আগুনে আহুতি দেবে। গুরুজনদের পায়ে তোমরা আবির দিয়ে প্রণাম করবে। ঘরে ব্রহ্মস্থানে তোমরা কামদেবের পুজো করবে। ভগবান শ্রীকৃষ্ণকে অবশ্যই মাখন খাওয়াবে। শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করবে। মৌরি ও মিছরি একসঙ্গে মিশিয়ে অতিথিদের খাওয়াবে। কালো ও নীল বস্ত্র পরিধান করবে না। চুল কাটা নিষিদ্ধ, চুল আঁচড়ে এখানে সেখানে ফেলা নিষিদ্ধ, কারোর বাড়িতে অন্ন গ্রহণ করা নিষিদ্ধ, এগুলো যেন মনে থাকে। অশ্বত্থ গাছে আবির দেওয়ার কথা আমি আগেই বলেছি, এগুলো যেন মনে থাকে। এই হলো কিছু টিপস, যেগুলো মারাত্মক টিপস, তোমরা ফলো করবে হোলি চলাকালীন বা দোল পূর্ণিমা চলাকালীন। রং খেলো, আনন্দ করো, আনন্দে থাকো, সবাইকে আনন্দে রাখো। এই উদ্দেশ্য হওয়া উচিত সবার। এই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি।